আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটা নুডলস দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কোরিয়ান রামেন। তো আমাদের বাংলাদেশি যে কোরিয়ান রামেনটা বের হয়েছে সেটা, এই নুডলসের এই কোরিয়ান রামেনটা কিন্তু খুবই দারুণ খেতে। তো আজকে আমি কোনো ঝরঝরা হিসেবে রান্না করব না, আজকে যে রামেনটা সুপিভাবে খায় সেই সুপি নুডলসটা রান্না করব, কারণ প্রচুর ঝাল খেতে ইচ্ছে করছিল। তাই ভাবলাম ছোটো খাটো করে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তারপরে এটাকে একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। তো এটা সিদ্ধ হতে থাকুক। এটা আমি যেহেতু তিনটা নুডলস দিয়েছি, তিনটার সাথে আমি তিনটা ইনস্ট্যান্ট মশলা পেয়েছি। এই মশলাগুলো একটু পরে দিব, কারণ আগে নুডলসটা সিদ্ধ হোক। তারপরে এটার সাথে ভেজিটেবল ছিল, এই ভেজিটেবলটা আমি একটু পরে দিব এটাতে। তারপরে এই তো এখানে যে নুডলসের যে ভেজিটেবলটা আছে, ড্রাই ভেজিটেবল দিয়েছে, সেটা দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি দুইটা দিয়েছি, আমি আরেকটা দিব, আমি আরেকটা দিয়ে দিলাম। তারপর এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু স্যুপ স্যুপ খেতে ইচ্ছে করছিল, স্যুপও খাওয়া হয়ে যাবে আবার নুডলসও খাওয়া হয়ে যাবে। তো ইনস্ট্যান্ট যে রামেন খেতে চান তারা এভাবে ট্রাই করতে পারেন আমার মতো শর্টকাট। স্পাইসিও খাওয়া হবে, রামেনও খাওয়া হবে, আর স্যুপের সাথে কিন্তু স্যুপটাও পেয়ে যাচ্ছি। এখানে চাইলে আপনারা একটা ডিম ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে কোনো ডিম দিব না। তো এটা আবারও সিদ্ধ হতে থাকুক। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি যে নুডলসের যে মশলাটা আছে, এখানে আমি দুইটা মশলা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফার্স্টে আমি যেটা করব, এতে একটু জাল হয়ে নেই, এখান থেকে উঠিয়ে আমি আগে মীরাব রিজিনকে দিয়ে নিব, কারণ ওরা এত ঝাল খেতে পারবে না। তাই আর কি ওদের জন্য একটু ঝাল ছাড়া মানে কম ঝালেরটাই স্যুপ সহ নুডলসটা উঠিয়ে দিব ওদের। তারপর আমার জন্য আবার এক্সট্রা যে মশলাটা আছে আরেকটা ওইটা আমি দিয়ে দিব এখানে। তো ফার্স্টে আমি ওদের জন্য একটু রান্না করে নিচ্ছি, তারপরে আমি আমারটার মশলাটা দিয়ে আর একটু ঝাল করে নিব। এই তো আমার নুডলসটা এখানে আমি একটু কমিয়ে নিয়ে আমি আমার ছেলে মেয়ের জন্য আলাদা এক্সট্রাভাবে বসিয়েছি। তো মীরা বেশি বলছিল যে আম্মু এটার সাথে ডিম অ্যাড করো, এর জন্য ওদের জন্য আলাদা নিয়ে নিলাম। তো এটার মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আগে বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে স্যুপের মতো হয়ে গেছে। তারপর আমি যেটা করছি, এখানে এক চামচের মতো একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি অর্ধেকটার মধ্যে।
তো এই তো আমার ছেলে মেয়ের নুডলসটাও হয়ে গেছে। এই চুলাটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। দেন আমারটা এখনও হয়নি, তো এখন আমি এটার মধ্যে এক্সট্রা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এক্সট্রা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, বাট আমি কাঁচামরিচ কিছুই অ্যাড করবো না, কারণ আমার নুডলসটাও হয়ে গেছে। আমিও এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে এই তো আমাদের সন্ধ্যার নাস্তা একদম রেডি। মিরাব, রিজিন ওরা যেহেতু ডিম নুডলসের সাথে অ্যাড করে ফেলেছি, বাট আমার ডিমটা আমি একটা ভেজে নিয়েছি। আমার ডিম ভাজাটা স্কিপ করবেন, কারণ আমি ডিম পোস্টটা মানে হাফ বয়েলড কুসুম এরকম খেতে পারি না, এর জন্য আমি ডিমের কুসুমটাকে একদম মানে লন্ডভন্ড করে ফেলি। যাই হোক, তারপরে এই তো আমাদের সন্ধ্যার নাস্তা রেডি। ঝটপট সুপি নুডলস রান্না করে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।